আসসালামু আলাইকুম, আমি আলামিন বিসমিল্লাহ কার সেন্টার থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসছি টয়োটা ব্র্যান্ডের Probox এই গাড়িটি। মডেল হচ্ছে দু হাজার তিন, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার সাত সালে। এই গাড়িটা হচ্ছে একটা কোম্পানির গাড়ি এবং কি কোম্পানিতে এই গাড়িটা ইউজ করা হয়েছে একদিনের জন্য ভাড়া বা রেন্টে গাড়ি চলেনি। গাড়িটার ওভারঅল কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে। যদি সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকেন তাহলে অবশ্যই আশা করি গাড়িটা সম্পর্কে খুব ভালো একটা ধারণা পেয়ে যাবেন এবং কি এই গাড়িটা যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি পনেরো নম্বর সেক্টর গোলচত্বর বটতলায়। তো চলুন ভিউয়ার্স, ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকুন। গাড়ির ফ্রন্ট সাইডে যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন ফ্রন্ট সাইডটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনে রয়েছে। সামনের হেডলাইটটা যদি আপনি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন অরিজিনাল হেডলাইট পাচ্ছেন আপনারা গাড়িটার সাথে। সেই সাথে গাড়ির বনাটের যে রঙের কন্ডিশন সেটাও আলহামদুলিল্লাহ একদম ভালো রয়েছে, কোনো প্রকার স্ক্র্যাচ বা দাগ পাচ্ছেন না। কারণ এই গাড়িটার ডেন্ট পেনের যে কাজটা সেটা রিসেন্টলি করা হয়েছে, হালকা পাতলা টাচ আপ ছিল সেটা করা হয়েছে। এছাড়া গাড়িটা কিন্তু একদমই তিন বডি গাড়ি পেয়ে যাচ্ছেন। আর সামনে যদি খেয়াল করেন প্লাস্টিকের বাম্পারটাও আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে রয়েছে, স্টিলের সেফটি বাম্পারও কিন্তু গাড়ির সাথে আপনারা পাচ্ছেন। এ পাশের হেডলাইটও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। আর চাকা যদি একটু দেখেন আপনাদেরকে, দেখেন চাকার যে বিট আছে এক বছর প্লাস চালাতে পারবেন এবং অ্যালোরিংটাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে রয়েছে। তেরো সাইজের চাকা পেয়ে যাচ্ছেন আপনারা। এবং মাঠগার্ডেও কিন্তু আলহামদুলিল্লাহ রঙের কন্ডিশন খুবই সুন্দর পজিশনে রয়েছে। লুকিং গ্লাসগুলো কিন্তু অরিজিনাল লুকিং গ্লাস পেয়ে যাচ্ছেন, রিং শেডও কিন্তু আপনারা এই গাড়িটির সাথে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, দরজার কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে। আপনাদেরকে যদি আমরা একটা দরজা খুলে একটু জুড়িগুলো দেখাই তাহলে খেয়াল করে দেখেন জুড়িগুলো কিন্তু একদমই অরিজিনাল রয়েছে। দরজার প্যাডটা আলহামদুলিল্লাহ একদমই ভালো কন্ডিশনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা সাইড গ্লাস পাবেন আপনারা অরিজিনাল এবং পিছনের গ্লাসটাও কিন্তু আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন। ব্যাকলাইটগুলো অরিজিনালই রয়েছে। সো ভিউয়ার্স, পিছন সাইডটা আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে রয়েছে। পিছনে আপনার স্টিলের সেফটি বাম্পার পাচ্ছেন, পিছনটাতেও কোনো প্রকার রঙের কিন্তু ডেন্ট পেনের কাজ কিন্তু এই গাড়িটাতে আপনারা পাচ্ছেন না। গাড়ির বাম সাইডটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে। বাম সাইডেও কোনো প্রকার ডেন্ট পেনের কাজ নেই, গ্লাসগুলো অরিজিনাল পাচ্ছেন, রিনশেড লাগানো রয়েছে এবং যে দরজার বিটগুলো রয়েছে সেগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে কিন্তু রয়েছে। সো ভিউয়ার্স, গাড়িটা যদি আশা করি সরাসরি এসে দেখেন এক দেখাতেই গাড়িটা পছন্দ হবে, কারণ গাড়িতে কোনো প্রকার ডেন্ট পেনের কাজ নেই। এছাড়াও গাড়ির ইঞ্জিন, সাসপেনশন সবকিছু ভালো রয়েছে। চলো সেগুলো আপনাদেরকে আমরা এক একে দেখাই। ইন্টেরিয়রটা পেয়ে যাচ্ছেন আপনার ব্ল্যাক কালার, পাশাপাশি আফটার মার্কেট একটা অ্যান্ড্রয়েড মনিটর পেয়ে যাচ্ছেন। উপরে ড্যাশবোর্ডটা যদি একটু খেয়াল করেন দেখতে পারবেন কোনো প্রকার স্ক্র্যাচ বা দাগ আপনারা পাচ্ছেন না। ড্রাইভিং হুইল থেকে শুরু করে ভিতরের মিটার এবং কি যে এসির ভলিউমগুলো রয়েছে সেগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনে রয়েছে। ভিতরে সিট থেকে শুরু করে উপরে সিলিং সম্পূর্ণ ভালো কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। পিছন সাইডটা যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন পিছন সাইডটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে। অনায়াসে এখানে আপনারা তিনজন যাত্রী বসতে পারবেন। পিছন সাইডে যদি একটু দেখাই তাহলে দেখতে পারেন পিছন সাইডে কিন্তু বেশ জায়গা রয়েছে।
সো যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন তারা দেরি না করে আজই চলে আসুন আমাদের বিসমিল্লাহ কার সেন্টারে। আমাদের লোকেশনটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি পনেরো নম্বর সেক্টর, গোলচত্বর, বটতলা। বাম পাশে একটা দরজা যদি খুলে আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন দরজার প্যাডটা কিন্তু খুবই সুন্দর কন্ডিশনে রয়েছে এবং যে জুড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একদমই ভালো কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। যারা ওভার বা রেন্টে কারে চালানোর জন্য একটা গাড়ি খুঁজছেন তাদের জন্য বেস্ট একটা কার হচ্ছে Probox, কারণ Probox গাড়ির পিছনে কিন্তু হিউজ পরিমাণে জায়গা থাকে, যার কারণে কিন্তু অনেক পরিমাণে মালামাল নেওয়া যায় বা অনেকগুলো লাগেজ নেওয়া যায়। পিছনে একটু খেয়াল করলে দেখতে পারেন কত জায়গা এখানে, আপনারা চাইলে এখানে অনেক মালামাল নিতে পারবেন। এবং গাড়িটা যেহেতু অকটেন এবং সিএনজি ড্রাইভ, সেক্ষেত্রে কিন্তু একটা সিএনজি সিলিন্ডার গাড়িটির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং পিছন সাইডটা একটু খেয়াল করলে দেখতে পারেন পিছন সাইডটা খুবই সুন্দর কন্ডিশনে রয়েছে। এই পাশটা যদি একটু খেয়াল করেন দেখেন প্রত্যেকটা রিফিট এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে এবং কোনো প্রকার খোলা কাটা কিন্তু এই গাড়িটার সাথে আপনারা পাচ্ছেন না। এই পাশটা একটু খেয়াল করেন দেখেন এই পাশটাও কিন্তু একদমই সেম কন্ডিশনে রয়েছে। আর পিছনটা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন স্টিলের সেফটি বাম্পার সহ খুবই সুন্দর কন্ডিশনে কিন্তু এই গাড়িটা রয়েছে। এবং ব্যাকডালাটাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে রয়েছে। ব্যাকডালাও তেমন কোনো খোলা কাটা নেই, শুধু এইখানে হালকা একটু খোলা আছে, এছাড়া যা আছে সবকিছু অরিজিনাল কন্ডিশনে রয়েছে। ইঞ্জিন রুমটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে। আপনার এই গাড়িটার সাথে ভিভিটিআই টু এনজেড একটা তেরোশো সিসির ইঞ্জিন পেয়ে যাচ্ছেন। ইঞ্জিন পারফরমেন্স আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে, কোনো প্রকার মোবিল খায় না, মোবিল ঘামবে না। এবং কি প্রত্যেকটা সকেট জাম্পারের খুঁটি যদি একটু খেয়াল করেন দেখেন প্রত্যেকটা রিফিট এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে। এবং এই পাশটা দেখেন এই পাশটাও কিন্তু আলহামদুলিল্লাহ একদম ভালো কন্ডিশনে রয়েছে, কোনো প্রকার কিন্তু আপনারা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাচ্ছেন না এবং জাপানি যে স্টিকার সেটা কিন্তু লাগানো রয়েছে। এবং প্রত্যেকটা মাডগার্ডের যে বিট সেগুলো কিন্তু অরিজিনাল পাচ্ছেন এবং হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল পাচ্ছেন। এই দেখেন জাপানি যে লেখা সেটা কিন্তু প্রত্যেকটা হেডলাইটে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং বনারটা একটু খেয়াল করে দেখেন বনারটাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো রয়েছে, বনারেও কোনো প্রকার খোলা কাটা পাচ্ছেন না। সো ভিউয়ার্স, এই গাড়িটা টোটালি ফ্রেশ অবস্থাতে রয়েছে। তারপর আপনারা আসবেন, সরাসরি গাড়িটা দেখবেন, চালাবেন, যদি গাড়ি ভালো লাগে তখন দেন গাড়ির প্রাইসটা নিয়ে আপনারা আলোচনা করতে পারবেন। এই গাড়িটার আস্কিং রেট দেওয়া আছে মাত্র ছয় লক্ষ দশ হাজার টাকা। যদি গাড়ি পছন্দ হয় এখান থেকে কিছু একটা ডিসকাউন্ট করা যাবে। তো যদি গাড়িটা দেখতে চান তাহলে অবশ্যই বিসমিল্লাহ কার সেন্টারে আসতে হবে। আমাদের লোকেশনটা হচ্ছে উত্তর দিয়াবাড়ি পনেরো নম্বর সেক্টর, গোলচত্বর, বটতলা। এছাড়াও ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে সেই নাম্বারে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।